সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার খবর। অনরা লগে আছি আই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার খবর শিরোনাম গিন। পানির সংকটে ভুগের চট্টগ্রামবাসী, ওয়াসা ঘেরাও করি সলের প্রতিবাদ। দেশব্যাপী ধর্ষণের প্রতিবাদ ও বিচারের দাবিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। হযরত শাহ সুফি পেতনাউলিয়া রহমত উল্লাহ আলাহির বার্ষিক ওরস অনুষ্ঠিত। আগামী নির্বাচন হইব দেশের কয়েক দশকের সবচাইতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এবার বিস্তারিত খবর। নগরীর বিভিন্ন জায়গা দেখা গিয়ে পানির সংকট। আজ মঙ্গলবার বেলা বারোটার দিকে চট্টগ্রামের বিভিন্ন এলাকাতুন মানুষ মিছিল ও স্মারকলিপি দিবাল্লাই চট্টগ্রাম ওয়াসাত আইয়ে। চট্টগ্রাম নগরীত বিদ্যুতের ভূগর্ভস্থ কেবল স্থাপনের হাত চলাকালীন এবার সাগরিকা এলাকাত ওয়াসার পানি সরবরাহ লাইন হারা হচ্ছে। এতে করে দুদিন ধরে নগরীর বড় উগা অংশ জুড়িয়ে পানি সরবরাহ বন্ধ রই। লাইন হারা পরিবার হারণে নগরীর আগ্রাবাদ, হালিশহর, সিডিএ, দেওয়ানহাট ও কদমতলী সহ আশেপাশের এলাকাত মানুষজন ভোগান্তিত পড়ে। লাইনিবা মেরামত গড়িয়ে পানি সরবরাহ করতে দুই দিন সময় লাগিত ফারি বলে জানাই ওয়াসার কর্মকর্তা অকল। সেক্ষেত্রে বুধবার বারোই মার্চ পর্যন্ত পানির সংকট থাকিব। বিস্তারিত সহকর্মী শাহরিয়া সুমনের রিপোর্ট।
দেওয়ানহাট, কদমতলি, নাজিরপুল আর পানির অভাব কষ্ট পারে, আর তো পানি নাই, আর মসজিদত অজুমান নগরের অজুমাত হস্টেল কই।
বাঁচতে চাই, বাঁচতে চাই।
আর আরে এই রোজ রমজানের দিন অন্তত একদিন পর পর আর আরে নিয়মিত পানি দিবার আর অনুরোধ জানাই।
চলবে না, চলবে না। দুই কালে।
আর তেইশ নম্বর উত্তর পাঠানতলী ওয়ার্ড সাধারণ জনগণ ব্যাগ আছি। আর তেইশ নম্বর ওয়ার্ড দেওয়ানহাট, পোস্তরপাড়, সুপাড়াপাড়া, দিঘির পাড়, দনিয়ালাপাড়া, কদমতলি, পাঠানতলি, নাজির ফল, মৈত্র ফল সর্বজনসাধারণ আরা আছি। আর আজ ইয়ে পনেরো বিশ দিন পানি নপায়। আর এ কারণে আরা চট্টগ্রাম ওয়াসার মিছিল সহকারে আরা শান্তিপূর্ণভাবে কর্তৃপক্ষের স্মারকলিপি দিতে পারছি। অনেক সময় দেখা যায় আরা এই রোজ রমজানের পানি না পায়, কিন্তু তারা কর্তৃপক্ষ চিটাগান মধ্যে রেস্টুরেন্টের মধ্যে গাড়ি ফুরে ফুরে পানি বেচেন। আরা আরা কর্তৃপক্ষেরও আছে আবেদন, আরারে এই রোজ রমজানের দিন অন্তত একদিন পর পর আরারে নিয়মিত পানি দিবার আরা অনুরোধ জানায়।
বাঁচতে চাই। কদমতলি, মৈত্তরফল, ছোট মসজিদ, নাজিরপোল, দেওয়ানহাট এসব এলাকার মানুষ আর বহুত বেশি কষ্ট আছে পানি দিইনি। আর আর তার মধ্যে এই রমজান মাস চলে, রমজান মাসের মধ্যে পানি খুব বেশি দরকার ব্যাগে জানো, আর পানি ছাড়া মানুষ অচল। তারা এই এলাকার মানুষ এই ওয়াসার একমাত্র দালাল মামুন, মামুনের হারণে আরা দীর্ঘদিন ধরে এই এলাকাত কষ্ট পায়। আরা চাই আর প্রতিনিধি অকল ভিতরে ঢুকে
ফোন দিলে মোবাইল রিসিভ করে।
মামুনের আরা দীর্ঘবার ফোন দিয়ে এলাকার বড় ভাই কল, সর্দার কল, ও ফোন রিসিভ না করার
মোড ওয়ান, মোড ওয়ানের দায়িত্ব,
মোট ওনার দায়িত্ব আছে। ও
সেবামূলক সংগঠন নিয়ে বসে আছে ওয়াসা, কিন্তু ওয়াসার মধ্যে সে মানবিক সেবা না করে, জনগণের সেবা না করে সে বিভিন্ন আবাসিক হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টে সে পানি দিচ্ছে। ওয়াসার লাইন কিভাবে আজকে আগ্রাবাদ লর্ড সিনের মতো বিভিন্ন আগ্রাবাদ হোটেলের মতো পানি কিভাবে পাচ্ছে ওরা? আবাসিক হোটেলগুলি পানি পাচ্ছে, কিন্তু এলাকায় দনিয়ালাপাড়া, পোস্তারপাড়, দেওয়ানহাট, সুপারিপাড়া, মতিয়ারপোল সহ নাজিরপোল আজকে পানির জন্য হাহাকার চলছে। হাহাকার বলতে সেখানে আজকে দেখেন লাশ লাশ মারা গেল, সেখানে লাশ দাফন করা যে গোসল করবে সে পানির ব্যবস্থা নেই। আগ্রা আগ্রাবাদ ঢাবাতে গিয়ে আমাদের গোসল করে আসতে হচ্ছে। আমাদেরকে লাশের জন্য বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন কল থেকে পানির ব্যবস্থা করা হচ্ছে। এখন তো ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে কিভাবে আমরা কল চিপে পানি নিব? তাই আমরা চাই আমাদেরকে অতি দ্রুত সম্ভব পানি দেখ এবং মোড ওয়ানের মামুনকে আগ্রাবাদ থেকে অবসর দিয়ে বান্দরবনে ট্রান্সফার করা হোক।
এই ওয়াসার দুর্নীতি, এই ওয়াসার দুর্নীতি চলবে না, চলবে না। দুর্নীতি দুই কালে।
আর আছে ধন্যবাদ তেইশ নম্বর ওয়ার্ড আছে তারা। আর তেইশ নম্বর ওয়ার্ডত দেওয়ানহাট, কদমতলি, নাজিরপুল আর পানির অভাব কষ্ট পারে। আর তো পানি নাই, আর মসজিদত অজু বান না পারে, অজু তো কষ্ট হয়ে যায়, নমাজ পড়তে কষ্ট হয়ে যায়। আজ বেশ কিছুদিন পানি না পারে আর আর সাথে পানি আর কিছু নাই। আর পানি বালে পাচ্ছি আর ওয়াসার বিল পাঁচশো টাকাত এক হাজার আটশো কোনো হিসেব নাই বিল দিতে। গরিব মাঝে বিল দিতে দিতে পানির বিল ওভার ওভার দিতে আসতে। তারা পানি চাই, ওয়াসার বিলও সমান পড়ব। আর নিয়ম মতো পানি চাই। আর পানি বেলে ব্যাগ ঠিক, আর পানি পাওয়া কষ্ট পারে, পানি না পারে রোজার আগতে পানি না তারা পানি কষ্ট পাইতে। একজন মানে তিনশো টাকা কিনে পড়েন, প্রত্যেক বসে মাথা পারতেন ও গেতন কাগজ মারতেন। তা প্রত্যেক সমস্ত আছে না পানি কিনবেন, ও বুঝতে পারতেন পানি যায় ডাল হতে পানি আনি আরও দোকান বানার আরো পানি কষ্ট বেশি করে, আর বেশি পানি কষ্ট পারে। আরো পানি চাই। আর এই তো করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এখানে পানির, আমরা পানির বিলের কথা বলতেছেন, এখানে পানির বিল যেটা লাগাতার সবাই দিচ্ছে, পানির বিল দিচ্ছে না যে একটা এরিয়াতে একজন পানির বিল যদি না দেয় তার লাইন কাটে দিচ্ছে, দেয় যে অ্যাভারেজে পানি বন্ধ করতে পারে না, এটা একটি লজিক্যাল কথা কিনা আপনারা বলেন। আর তাছাড়া কমার্শিয়াল অ্যাপার্টমেন্টগুলোতে, এখানে কমার্শিয়াল অ্যাপার্টমেন্টগুলোতে পানি দিচ্ছে কিন্তু তাদের বিল কম, আবাসিক এলাকাতে পানি বিল এত বেশি কেন? সরকারের একটা উচিত যে ন্যূনতম রাষ্ট্রের জনসাধারণকে একটা কম দামেও যদি পানি খাওয়াইতে না পারে, একটা মানুষ যদি পানি পানির সেবা না পায়, তাহলে একটা রাষ্ট্রে কিভাবে জনগণ সুযোগ সুবিধা ভোগ করবে? আপনারা চিন্তা করেন। পানির বিলের যে কর্মকর্তাগুলো রাখছে, এরা যায় পানির বিল দেখে না, এরা এমন বিল দিচ্ছে যে আট নয়শো টাকা, এক হাজার টাকা, যেখানে আগে দুশো টাকা তিনশো টাকা আসতো। এগুলো সাধারণ জনগণ খুবই কষ্ট পাচ্ছে, খুবই কষ্ট পাচ্ছে। এই যে মৌলিক চাহিদার মধ্যে পানি, অন্ততপক্ষে রাষ্ট্রের উচিত, রাষ্ট্রের সিনিয়র কর্মকর্তার উচিত, প্রধান উপদেষ্টা চট্টগ্রাম দিকে অবশ্যই অবশ্যই নজর দিবে। আমি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে, শুধু চট্টগ্রাম বলছি না, সারা বাংলাদেশে জনগণকে অন্ততপক্ষে পানি হলেও কম দামে খাওয়াইতে হবে, পানি হলেও পানি কম দামে খাওয়াইতে হবে।
হ্যাঁ, আর দুই মাস যাবত মধ্যে বিগত দুই মাস যাবৎ দেওয়ানহাট, পোস্তারপাড়, সুপারের পাড়া, দলিয়ের পাড়া, কদমতলে এলাকাবাসী নিদারুণ পানি কষ্টের মধ্যে দিনাপেত দিনাপেত করতেছি। বিগত স্বৈরাচার অপরিকল্পিত প্রকল্পের কারণে যারা রমজান মাসে মানুষের পানির দরকার, এই রমজান মাসে কাজের কারণে পানি পানি পেটে যাচ্ছে। এই পানি পেটে যাওয়ার কারণে আজকে আমরা নিদারুণ পানি কষ্ট পাচ্ছি। পানির কারণে ঠিকমতো উজু করা যাচ্ছে না, ঠিকমতো বাসা বাড়িতে গোসল করা যাচ্ছে না, মসজিদে পানি নাই, নিয়মিত ইফতারের সময় পানি পাচ্ছি না, নামাজের সময় পানি পাচ্ছি না। এই আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, আমরা বিগত ফার্স্টি সরকার, যারা এখনো কর্মকর্তারা বিগত সরকারকে বেকায়দায় ফেলার জন্য একটা অকল্পনীয় অকল্পনীয় কাজের মধ্যে লিপ্ত, আমরা এর প্রতিবাদের স্বরূপ আজকে আমরা ওয়াসা ভ্রমণ করা করছি। যতক্ষণ পর্যন্ত আমরা মাননীয় চেয়ারম্যানের কাছে এটা সুরাহার না পাবো ততক্ষণ পর্যন্ত, হ্যাঁ, আমাদের প্রতিদিন আসা পর্যন্ত আমরা এই ওয়াসার ভবনকে অবশ্যই অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত আমরা একটা সুরাহা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ওয়াসার ভবন অবস্থান করব। আসসালামু আলাইকুম।
প্রথম শুনেছি, আজকে প্রথম শুনেছি। আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগের বিষয় এটা ওনারা কি দিয়েছেন, এই ধরনের কোনো স্পেসিফিক বিষয় থাকলে আমরা অবশ্যই তদন্ত করে দেখব। সে ধরনের কোনো বিষয় আমরা নাই। লাইন যেটা কাটা পড়েছে, লাইন এটা আবার চালু করা সম্ভব হলেই ওই এলাকায় পানি যাবে না। ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণ পানি আমরা কয়জনে কাকে দিব, কতজনকে দিতে পারবো? আমাদের গ্রাহক তো বিশাল একটা এলাকা, পানি যে কিনতে হয় এটা জানবো না কেন? পানি আমরাও কিনে খাই, পানি আমি নিজেও ওয়াসার গ্রাহক, আমি এই নগরের একজন স্থায়ী বাসিন্দা, তো পানির ব্যবহার জানি, পানির সমস্যা যেগুলো, সিজনাল ডাইমেনশন সবগুলোই জানি।
আর আমি তো কোনো ইয়া দিকে বলি না, এগুলো এই সিজনে কীরকম অবস্থা হয় এটা চট্টগ্রাম শহরের জন্য নতুন বিষয় না। এই সময় পানিতে স্যালাইন থাকে, এই সময় উৎপাদন কমে যায়, এটা নতুন বিষয় না। এই সমস্যাগুলো দিয়ে নগরবাসী আছে। এবার রমজান আস এসছে বলে রমজানের সময় মানুষের একটু ভোগান্তি হচ্ছে, এই ভোগান্তির জন্য আমরা দুঃখিত। এগুলো আমাদের নিয়ন্ত্রণ বহির্ভূত। এই এই দুইটা পর্ব, দুইটা অ্যাক্সিডেন্টও আমাদের নিয়ন্ত্রণ বহির্ভূত। তারপরেও মানুষের দুর্ভোগের জন্য আমরা দুঃখিত এবং আমরা চেষ্টা করছি যত কম সময়ের মধ্যে এটাকে ওভারকাম করা যায়। ধন্যবাদ।
গতহালিয়া দেশব্যাপী ধর্ষণের প্রতিবাদ ও বিচারের দাবিত বিক্ষোভ মিছিল গজ্জে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতহালিয়া পশ্চিম গোমদণ্ডী এলাকাত হজরত শাহ সুফি পেতনাউলিয়া দরবার শরীফর বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হই। বিস্তারিত জানা সহকর্মী তানজিনা ইসলাম।
হজরত শাহ সুফি পেতনাউলিয়া রহমতুল্লাহের বার্ষিক উরুস মুবারক সম্পূর্ণ হই। পশ্চিম গোমতলী নয় নং ওয়ার্ডর বেশ উৎসবমুখী পরিবেশত এই উরুস মুবারক অনুষ্ঠিত হয়। সকল ধর্মের মানুষের উপস্থিতি টের পাওয়া যায় এই অনুষ্ঠানত। যেনে দৃশ্যমান আছিল নানা ধরনের স্টল, বিভিন্ন ধরনের ফিডা, আচার ইত্যাদি। উরুস মুবারকত ঘুরতে হওয়া দর্শনার্থী জানাই।
হযরত পেতন আউলিয়া এর ব্রিটিশ আমলত ব্রিটিশ পাকিস্তান বাংলাদেশি বাজার কাবলা বগদশ্বর বাদশার বাজার কালো দরবার যে যে নিতে করে ইয়ে এই নিতে আশা করে আল্লাহ আগা আল্লাহ রসুল আশা পূর্ণ হয়। তো বাজার কালো দরবার মানে অনেক সম্মান, বাজার হন গুণ জ্ঞানী হন হইবার হতো না। বাজার দরবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যে যে নিয়ে ঘুরে ইয়ে আল্লাহ আশা একদিন পুরো করার।
আসলে হযরত শাহ হাসুল ফেতন আউলিয়া বে এবার আসল নাম হলি চেতন শাহ, সবসময় চেতন তাহা। এবারে অনেক যদি হাস নিয়ে তো যদি একখান যদি আয়ুন ইনশাআল্লাহ ইয়েন লগে লগে ফুলি যাব। যে হন নিয়ত যদি অনায়ুন এক নিয়ত আয়ুন ইনশাআল্লাহ ইয়েন লগে লগে অ্যাকশন হয়ে যাব। এবার তাহলে আর নাম দিলে বলহালি বাসী, এবার দ্বিতীয় হাজা ফেতন আউলিয়া। দূর দূরান্ত তো নাট বাদান লয় পুরা বলহালি লইয়ার পুরা সিরেন শহরত হযরত ফেতন আউলিয়ার এই পবিত্র দিন মিজি বিশে ফাল্গুন বলহালি লইয়ার পুরা সিটাং শহর মিজি বিভিন্ন জায়গাত ফেতন আউলিয়ার বার্ষিক উরুস করে।
দেশত হয়ক দশকের ইতিহাসে সবচাইতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হইব, অর্থাৎ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের দন এক সাক্ষাৎকারত এমন হতা জানাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো জানাই, এবছর ডিসেম্বর তুন আগামী বছর মার্চের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হইতে পারে। সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার খবর। আবারও চলে এসো মনারালাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত বেগুন CNTV সিটিজির সাথে থাকিবেন এবং সুস্থ থাকিবেন। ধন্যবাদ।